হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে দশানির মোড়, বাগেরহাট সদর। এটা হচ্ছে ঢাকা বাগেরহাট হাইওয়ে রোড, যা কিনা দশানি। সামনে রয়েছে নতুন জেলখানা, সামনে রয়েছে নতুন পুলিশ লাইন। তো দেখতে পাচ্ছেন এই দশানি থেকে যে রাস্তাটি সরাসরি চলে গেছে দিঘির পাড়, পচা দিঘির পাড়, পচা দিঘির পাড়েই সেই বাড়িটি দেখাবো। একদম নতুন বাড়ি, যা কিনা কর্নার প্লট, দুই দিকে বারো ফিটের রাস্তা, চমৎকার পরিপাটি, গোছালো একটি এলাকা, মনোরম পরিবেশ। বাগেরহাটে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো অনেকে রিকোয়েস্ট করেছিলেন নতুন বাড়ি ফাউন্ডেশন করা, দোকান সহ, চাইলে আপনার নিচে দোকানও করতে পারবেন। পাঁচতলা ফাউন্ডেশন, একতলা ছাদ দেওয়া, কাজ চলমান অবস্থায়। পচা দিঘির পাড় দেখতে পাচ্ছেন, এই যে বারো ফিটের রাস্তা। এখানে ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণের এখানে ভাড়ার চাহিদা রয়েছে। রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন বাগেরহাট শহর সংলগ্ন বাড়িটি। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং বাড়িটি ক্রয় করার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। জাস্ট বাড়িটা ক্রয় করবেন, কমপ্লিট করবেন এবং চাইলে ভাড়া দিতে পারবেন, নিজেরা থাকতে পারবেন, নিচে দোকান দিতে পারবেন। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, সবগুলি ভাড়া দেওয়া, আপনারা আসলে দেখতে পারবেন। ভিজিট করার জন্য এই নম্বরে যোগাযোগ করুন, সরাসরি মালিক। বাড়িটির জমির পরিমাণ পাঁচ শতাংশ প্লাস। তো আমরা সরাসরি চলে আসছি তিন রাস্তার মোড়, দেখতে পাচ্ছেন এই মোড়েই অবস্থিত, দুই দিকে রাস্তা, বারো ফিটের রাস্তা করে। এই যে যে নতুন বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির জমির পরিমাণ পাঁচ শতাংশ প্লাস, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা দেখতে পাচ্ছেন যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য যেভাবে আছে ঠিক সেভাবে পঞ্চাশ লক্ষ টাকা। পঞ্চাশ লক্ষ টাকায় আপনারা জমির দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন।
বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করা হবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। স্বাভাবিক। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, নিচতলা কাজ চলমান। এই অবস্থায় পাঁচ শতাংশ জমি প্লাস সহ বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকায়। তো আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই যে নাম্বারটি, এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই আপনি আপনার বাজেট অনুযায়ী জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকানের সন্ধান পেয়ে যাবেন। সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন নতুন একটি বাড়ি, পাঁচ শতাংশ প্লাস জমি সহ দুই দিকে রাস্তা, দোকানও করতে পারবেন। পঞ্চাশ লক্ষ টাকা প্যাকেজ মূল্যে এই অবস্থায় বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।